স্যার প্লিজ স্যার, ভ্যানটা ভাঙবেন না স্যার, ভ্যানটা ভাঙবেন না স্যার, আমার একটা মাত্র ভ্যান স্যার, এই ভ্যান দিয়ে আমার সংসার চালাতে হয় স্যার। স্যার ভাঙে ফেলে আমরা চলবো কেমনে স্যার, গরিব মানুষ স্যার।
স্যার বলছি।
স্যার পরিবারের বড় ছেলে আমি স্যার, এই একটা মাত্র ভ্যানই সম্বল স্যার। অনেক কষ্টে সংসার চালাতে হয় স্যার, আপনি ভ্যানটা ছাইড়া দেন, এভাবে আটকে রাখবেন না স্যার। একটা ভ্যান জব্দ না করলে কি হইব স্যার?
এই তোর কতবার কইছি এখানে ভ্যান রাখবি না, তারপর এখানে ভ্যান রাখলি কেন?
স্যার।
হ্যালো, জি স্যার, হ্যাঁ পথ ক্লিয়ার করে দিয়েছি স্যার। Okay sir. জি স্যার, ফুটপাতে এখন কিছু নেই।
কি ব্যাপার, আপনি আমার বাইক ফেলেছেন কেন?
একশো বার মাইকিং করা হয়েছে, তারপর আপনারা কথা শোনেন না। ফুটপাতে বাইক রেখেছেন কেন?
আরে ভাই বলতেন আমি সরিয়ে নিতাম।
বেশি কথা বললে বাইক তো থানায় নিয়ে যাবই, সাথে মামলাও দিব।
হোয়াট, আপনি জানেন আমি কে?
আচ্ছা সরি, বাইকটা সরিয়ে নিন।
আপনার মতো কিছু পুলিশের জন্য পুরা পুলিশের দুর্নাম হয়।
স্যার ওই লোকটার বাইক ছেড়ে দিলেন, আমার ভ্যানটা একটু ছেড়ে দেন না
এমনিতেই মেজাজ খারাপ আছে, আর জ্বালাস না, এখান থেকে যা।
স্যার। বাবার ওষুধ কেনার টাকা নাই স্যার, আজকে বাবার ওষুধ কেনা লাগবে, খুব অসুস্থ হয়ে স্যার। আজ যদি ভ্যান চালায় হাজিরা না তুলতে পারি, আমার বাবার ওষুধ কিনতে পারবো না
তো তাতে আমার কি যায় আসে?
স্যার। এমনটা বলবেন না, গরিবের পেটে লাথি মেরা কি লাভ? আপনি কইছিলেন গাড়িটা সরাইতে, কিন্তু গাড়িটা এ জায়গায় রাইখা একটু খাইতে গেছিলাম দুপুরের খাওন স্যার। আর এরকম ভুল কখনো করবো না স্যার, মাফ করেন স্যার, প্লিজ স্যার।
এ ভাই যা তো, জ্বালাস না, সর।
এত করে কইলাম তা আপনি আপনার জায়গায় একদম স্থির। আপনারা পুলিশরা এমন কেন, শুধু গরিবগুলোকেই করতে পারেন এরকম? কেন ওই লোকটার বাইক তো ঠিকই ছেড়ে দিলেন?
কি এত বড় কথা? যাও বা ভ্যান পাতি, এখন তাও পাবি না, সরে কিনতে যা।